হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আপনারা বলতে পারেন এই পাতাটা কিসের? আমি আপনাদের লাস্টে বলবো এই পাতাটা কিসের। এটা অনেকে ওষুধ রস করে খায়, আবার অনেকে আলু সিদ্ধর সঙ্গে খায় এই পাতাটা। আপনাদের আমি লাস্টে বলে দেবো। এক কাপ জল নিলাম। এবার পাতাগুলো আমি ভালো করে কুচিয়ে ধুয়ে নিয়েছি। এবার সেদ্ধ বসিয়ে দেব। পাতাটা যতক্ষণ না জলটা শুকাবে ততক্ষণ আমি ফোটাবো এটাকে। কি পাতা আপনারা একটু আমাকে কমেন্ট বক্সে জানান, এটা আমি কি পাতা। লাস্টে তো আমি বলেই দেবো। পুরো ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করছি যাতে একটু মিস না হয়। এদিকে আমি ভাতের মধ্যে দুটো আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, একটা আলুকে দু টুকরো করে। আর একটু হবে, এটা এখনো জল আছে। একদম নিউ রেসিপি এটা। এবার আমি একটা পাত্র বসিয়ে দিয়ে সাদা তিলটাকে একটু ভেজে নেব। শুকনোতে, তেল দেবো না এতে।
প্রতিদিন ভাবেন তো আমার কড়াটা এরকম কেন? কড়াটা এরকম এই কারণে আমি তাড়াতাড়ি সময় থাকে বলে। ব্যাস আলুটা সেদ্ধ করে মেখে চটকে সমস্তটা মেখে নেবো। আমি কটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, নুন দেবো, হলুদ দেবো, দিয়ে ভালো করে চটকে এটাকে মেখে নেবো। লঙ্কাটা নাও দিতে পারেন, এটা এক প্রকার ওষুধের ওষুধ বলতে গেলে। মাখা হয়ে গেল। এবার আমি শেপ দিয়ে নিলাম, যে যেমন পারবেন সেমন শেপ দেবেন। কড়াতে তেল দিয়ে দেবো, তেলটা গরম হবে, তারপর এক এক করে ভেজে তুলে নেবো। এটা কিন্তু পেটের পক্ষে খুব উপকারী। বেশি মচমচে করে ভাজবো না, শরীরের কাজে যাতে লাগে এই পাতাটা, তার জন্যে সেমন ভাজবো। পরপর করে আমি সমস্তটা ভেজে তুলে নেব।